আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, এটা সম্ভবত রিসার্কুলার করা, আমার খেয়াল নাই, bangladesh bridge authority সেতু কর্তৃপক্ষের। তা এখন এখানে আপনার কিভাবে আবেদন করবেন, আমরা বিগত সময়গুলোতে টেলিটকে আবেদন করে আসছি, কিন্তু এই আবেদনটা আসলে টেলিটকে করলে আপনি পারবেন না। টেলিটক ছাড়া ওনাদের যে ই সার্ভিস আছে, ই সার্ভিস আপনার আবেদন করতে হবে। এখন কিভাবে আপনার আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি সংক্ষেপে। এখানে আপনি সব পদগুলো দেখতে পারবেন। এই ঠিকানায় গেলে লিঙ্ক ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা দেখবেন। তারপর হচ্ছে এখান থেকে ধরুন আপনি একটা কম্পিউটার অপারেটর আবেদন করবেন। তা এখানে চাপ দেওয়ার পরে আপনার অ্যাপ্লিক্যান্ট নাম চাবে, আপনার অ্যাপ্লিক্যান্ট নাম Bangla, English, father's name, mother's name সবগুলো আপনি এগুলো লিখে দেবেন। যেটা বাংলায় বলছে বাংলায়, যেটা ইংলিশে বলছে ইংলিশে। তারপর কোটা আছে এখানে, কোটা আপনি করবেন কি, এখানে ম্যারিড দিবেন যদি আপনার কোটা না থাকে সেক্ষেত্রে। আর এগুলো কোটা থাকলে আপনি এগুলো ফিল আপ করবেন। এটা হচ্ছে ইথনিক আপনার উপজাতির কোটা যেগুলো আছে সেগুলো। কেউ যদি ওখানে চাকরি করে সেটা হচ্ছে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হবে, মাস্টার রোল অনেকে চাকরি করে, এখানে মুক্তিযোদ্ধার নাতে নাতনি যা আছে ওনারা দিবেন। Physical handicapped and third gender, এটা আপনার তৃতীয় জেন্ডার যারা আছে ওনারা দিবেন, এবং প্রতিবন্ধী যদি থাকে ওনারা দিবেন। ডেট অফ বার্থ এখানে সুন্দর করে আপনার বসাবেন, কত মাস, কত দিন, মাস, তারপরে ইয়ার, এগুলো দিবেন। তারপর জেন্ডার আছে আপনার, মেল হলে মেল, আবার ফিমেল হলে ফিমেল, এগুলো দিয়ে দেবেন। ন্যাশনালিটি বাংলাদেশ অটো এটা থাকবেই। রিলিজন এটাও আপনার ডিফল্ট দেওয়া আছে, কারো অন্য রিলিজন হলে ওগুলো আপনি সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি কার্ড দিবেন, কারো একান্ত না থাকলে বার্থ রেজিস্ট্রেশনটা দেবেন। এটা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট, আপনার কোনটা চাপ দেবেন ওগুলো শো করবে, আপনারটা ফিল আপ করবেন। এখানে আপনি কোন জেলা, তারপর থানা, পোস্ট কোড, আপনার ওই যে ওখানে যে পোস্ট কোড আছে এরিয়ার, সে পোস্ট কোডটা দিবেন। এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে লিখবেন হচ্ছে ধরুন আপনার গ্রাম, ধরুন একটা নাম কালীগঞ্জ, সেটা তার পাশে দিবেন আপনার হচ্ছে কোন ইউনিয়ন সেটা দিবেন। আর বাকিটা যে এখানে তো থানা টানা এগুলো দেওয়াই আছে, এগুলো লাগবে না। উপরের অংশটুকু লিখবেন ইংলিশে এবং নিচের একই অংশটুকু লিখবেন বাংলায়, এবং কমা দেবেন প্রত্যেকটা ইয়ার শেষে আর কি, গ্রামের নাম এবং ইউনিয়নের নামের শেষে। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসও ওইভাবে লিখবেন। আর যদি বলেন যে না আমার একই পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট এবং পার্মানেন্ট, তখন এখানে যে একটা টিক চিহ্ন দেবেন, তাহলে আর লিখতে হবে না। ফোন নাম্বার দিবেন, আবার এটা কনফার্ম করবেন, যে ফোন নাম্বারটা এখানে দেবেন এটা আবার এখানে দিবেন। তারপরে ইমেল নাম্বার দিবেন আপনার, যে আপনার বা আপনার না থাকলে আপনার পরিবারের কারোর দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এসএসসি এগুলো ফিল আপ করবেন, এসএসসি রোল, রেজিস্ট্রেশন, কোন কোন গ্রুপ থেকে আসছেন। আচ্ছা, এখানে আপনার যারা আর্টস থেকে পড়ে আসছেন তারা হিউম্যানিটিসে লিখবেন।
যারা কমার্সে পড়ছেন ওনারা বিজনেস স্টাডিজ লিখবেন, এবং সায়েন্সে যারা পড়ছেন তারা তো সায়েন্সে লিখবেনই, সমস্যা নাই। পাসিং ইয়ার রোল এখানে লিখতে হবে আপনার, এসএসসি, এটা ইন্টারমিডিয়েট একইভাবে ফিল আপ করবেন। অনার্স গ্র্যাজুয়েশন যেটা আছে এটাও ফিল আপ করবেন একইভাবে। এই যেগুলো সিলেক্ট করবেন, যদি অনার্স হন অনার্স, মাস্টার্স হলে মাস্টার্স, তাহলে এগুলো ফিল আপ করবো। মাস্টার্স এখানে পাবেন না, মাস্টার্স এই যে এখানে টিক চিহ্ন দিলে আপনার বাকি অংশটুকু আসবে। যারা মাস্টার্স কমপ্লিট করে আসছেন এখানে এগুলো ফিল আপ করবেন। আর যাদের মাস্টার্স করে না টিক চিহ্ন দিতে হবে না। তারপরে আপনার এখানে ছবির বিষয়টা আমি বলতেছি যে তিনশো গুণ তিনশো এই যে পিক্সেল এখানে লেখা আছে এটা দিবেন আপনি এখানে ছবি, আর তিনশো গুণ আশিটা হচ্ছে আপনার সিগনেচার। সেগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে যে যা থাকবে এখানে আপনি ক্যাপচা এখানে লিখতে হবে। ক্যাপচা যদি কারেক্ট হয় তখন আপনার পরবর্তী স্টেপে চলে যাবেন। আচ্ছা, কখনো যদি মনে হয় যে ক্যাপচা অনেক জটিল লাগতেছে, এখানে একটা চাপ দেবেন, ক্যাপচা চেঞ্জ হয়ে যাবে। তারপর above the information is correct declaration দিয়ে সাবমিট করবেন। এই সাবমিট করার সাথে সাথে আপনাদের একটা এস এম এস চলে যাবে আপনার ফোনে, ওখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হবে। ওই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এই যে এখানে আপনি করবেন কি, লগ ইন করবেন। ওখানে যে সার্কুলারটা দেখে আসছিলেন, এই যে আমি আপনার দেখাই, এই যে এখানে লগ ইন লেখা আছে, একটু পিছনে যাবেন, গিয়ে লগ ইন অ্যাপ্লিক্যান্ট লেখা আছে, এখানে চাপ দিলে এই যে এই অপশনটা চলে আসবে। এখানে আপনার ফোনে এস এম এসে যে ইউজার নেম পাসওয়ার্ডটা চলে গেছে সেটা দিয়ে এভাবে লগ ইন করবেন। লগ ইন করে পেমেন্ট অপশন আছে, পেমেন্ট অপশনে যাবেন। পেমেন্ট অপশনে আপনার কত টাকা এটা পেমেন্ট করতে হবে, ধরুন আমার একশো দশ টাকা পেমেন্ট করতে হবে। আপনি যেটা আবেদন করবেন সেটা এখানে লেখায় আসবে, পেমেন্ট ফিটা কত আসবে, অটো চলে আসবে। পে অনলাইনে চাপ দেবেন। পে অনলাইনে চাপ দেওয়ার পরে আপনাদেরকে পেমেন্টের জন্য কয়েকটা অপশন দেখাবে। সে অপশনগুলোর মাধ্যমে আপনি সিলেক্ট করবেন যে আসলে কীভাবে আপনি পেমেন্ট করতে চান। মোবাইল ব্যাংকিংয়ের বিকাশের মাধ্যমে দিতে পারেন, নগদ এগুলোর মাধ্যমে দিতে পারেন, আবার কার্ডের মাধ্যমে কারো কেউ ইচ্ছা করলে পেমেন্ট করতে পারেন। অবশ্যই ভিসা কার্ড লাগবে, নাম্বার দিতে হবে, সি সিবিসি এখানে দিতে হবে, এমআই এটা মারবেন, তারপর হচ্ছে কার্ড হোল্ডার যে নাম আছে এগুলো দিয়ে দিতে পারবেন আপনার ইচ্ছা। আর এই যে এগুলো বাকি অপশনগুলো আছে এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। মোবাইল ব্যাংকিংয়ে বেশিরভাগ পেমেন্ট করে, আর মোবাইল ব্যাংকিংটা আমি এখানে বলতেছি। ধরুন আপনি নগদে পেমেন্ট করবেন, আচ্ছা এখানে করবেন কি, আপনার নগদ নাম্বারটা দিবেন। নগদ নাম্বার দেওয়ার পরে তারপরে পরবর্তীতে আপনার অ্যামাউন্ট চাবে, অ্যামাউন্ট অ্যামাউন্ট এগুলো দিবেন। তারপরে আপনার কোড আসবে, ওই কোড এগুলো সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর অটো এগুলো আপনার একশো দশ টাকা কেটে নেবে, ইনফরমেশন সবগুলো এখানে দেওয়ার পর, এবং তারপরে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। আচ্ছা, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো বাকি অংশটুকু। আর কেউ যদি একান্তই না পারেন আমি মেইল নাম্বার দেব, মেইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আশা করি আপনার সমাধান আপনাদের দিতে পারবো। আচ্ছা, আজকের ভিডিও এ পর্যন্ত থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।